SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, মনে করো তুমি একটা টেস্ট পেপার নিয়ে সলভ করতে বসলা। সাধারণ গণিত, পদার্থবিজ্ঞান এবং উচ্চতর গণিত, এই তিনটা বিষয়ের যে কোনো একটা তুমি সলভ করতেছো। সলভ করতে গিয়ে হুট করে কোনো একটা প্রশ্নে কোনো ছোট্ট একটা বেসিক না বোঝার কারণে আটকে গেল। এখন তোমার শুধুমাত্র ওই টপিকের ওই বেসিকের ইনস্ট্যান্ট সলিউশন দরকার। অথবা তোমার অবস্থা এমন যে সিলেবাসের একাধিক চ্যাপ্টার তোমার এখনো বাকি, কোন চ্যাপ্টার আগে পড়বা, কোন চ্যাপ্টার পরে পড়বা, কোন চ্যাপ্টার বাদ দিবা, বেসিক বুঝবা নাকি এখন তুমি টেস্ট পেপার সলভ করবা, কিছুই বুঝতেছো না। আবার এই চ্যাপ্টারগুলো শেষ করার জন্য ধরো বাসায় টিচার রাখতে গেলে এক একটা চ্যাপ্টার শেষ করতে তো 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টারও ক্লাস লাগে। এত লম্বা লম্বা ক্লাস বাসায় তোমাকে এসে অফলাইনে টিচাররা বুঝাবে সেই সিচুয়েশন নাই, অথবা কেউ যদি বুঝাইতেও চায় তাহলে তাকে এত হাই পেমেন্ট করতে হবে, সেই পেমেন্ট করার সুবিধাটুকু তোমার নাই, অথবা তুমি ফিনান্সিয়াল ক্রাইসিসের ভিতরে আসো। তাহলে তোমাদের সমস্যাগুলো যদি এগুলোর মধ্যে থাকে, তোমাদের জন্য ভাইয়া নিয়ে আসছি একটা দুর্দান্ত প্রাইভেট প্রোগ্রাম। এটা কোনো কোর্স না, এটা হচ্ছে একটা paid private program in your inbox. মানে তুমি তোমার WhatsApp এর ইনবক্সে সরাসরি এই প্রবলেমের সলিউশনগুলো পাবা। তো আমি তোমাকে একটুখানি বিস্তারিত বলি যে এই প্রোগ্রামে যুক্ত হলে তুমি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছ। ধরে নাও এই প্রোগ্রামের যত টাকা ফি, তুমি যে কয়টা সাবজেক্ট, যেমন তিনটা সাবজেক্ট আমি বললাম, পদার্থবিজ্ঞান, গণিত এবং উচ্চতর গণিত, তিনটার তিনটাই অথবা যে কোনো একটা অথবা দুইটাতে তুমি যখন ভর্তি হইতে চাবা, তো ওইটার জন্য যে ফিটা, সেই ফিটা তুমি যখন আমাকে পাঠাইয়া দিবা বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক চ্যানেল, যে কোনো পেমেন্ট গেটওয়ে মাধ্যমে পাঠিয়ে তুমি জাস্ট টাকা পাঠাইছো এটা কনফার্ম করে যখন আমাকে একটা স্ক্রিনশট দিবা, আমি তোমাকে সাথে সাথে কল দিব। কল দিয়ে তোমার প্রিপারেশনের বর্তমান অবস্থাটা আমি জানবো। তোমার কি সিলেবাস শেষ, তোমার কি এক চ্যাপ্টার বাকি, নাকি তোমার বেসিকে প্রবলেম হয়, নাকি তোমার হচ্ছে টেস্ট পেপার সলভ করতে গিয়ে প্রবলেম হয়, নাকি তোমার সমস্যাটা কোথায়। তোমার সমস্যা অনুযায়ী আমি তোমাকে গাইডলাইন দিব যে তুমি এইভাবে পড়ো, এইটা পড়ো, এই চ্যাপ্টারগুলো পড়ো, এই চ্যাপ্টারগুলো পড়ো না, অথবা এটা পড়ার সময় নেই, এটা বাদ দিয়ে দাও। এরপরে তোমার নিজের বর্তমান অবস্থা অনুযায়ী তোমার যে ক্লাসগুলো দরকার, ধরে নাও তোমার টেস্ট পেপার সলভিং ক্লাস দরকার, যে কিভাবে আমি এই তিনটা বিষয়ে টেস্ট পেপার সলভ করব, তো chapter wise test paper solving class দরকার, অথবা তোমার মানে বেসিক ক্লাসও দরকার। হ্যাঁ, মনে করো যে তোমার সিলেবাস শেষ, এখন তোমার অবস্থা এমন যে না ওর এই অধ্যায়টা একটু বেসিকও পড়া দরকার, সো বেসিক ক্লাসটা দরকার। তো আমি তোমার সাথে কথা বলে তোমার প্রবলেম অনুযায়ী যা যা দরকার, তোমার বেসিক দরকার হলে বেসিক দিব, টেস্ট পেপার প্রবলেম দরকার হলে টেস্ট পেপার সলভিং কোর্সের ক্লাস দিব, যেই চ্যাপ্টার দরকার সেই চ্যাপ্টার দিব, এই অনুযায়ী তোমাকে আমি এগুলো দিয়ে দিব। তারপরে তুমি আমার গাইডলাইন নিয়ে যে যে চ্যাপ্টার পড়তে বলবো সেইটা শুনে পড়তে বসলা। পড়তে বসে যখন তোমার হচ্ছে টেস্ট পেপার সলভ করতে গিয়ে কোনো একটা পার্টিকুলার পোর্শনে হয় না ছোটোখাটো একটা বেসিকের জন্য ওই পার্টটুকু বুঝতেছি না, বাকি পার্টটুকু বুঝতেছি, তো সেই প্রবলেমগুলো যদি হয় তুমি জাস্ট ফোনটা নিয়ে একটা ছবি তুলে তারপরে হচ্ছে আমার ইনবক্সে পাঠিয়ে দিবা আর একটা ভয়েস মেসেজ দিয়ে দিবা যে ভাই এই এই জিনিসে প্রবলেম। তো আমি যখনই ক্লাস নিব না, আমি তো ক্লাস নিই তাই না, আমি তো টিচার, আমি যখনই ক্লাস নিব না অথবা আমি ফ্রি থাকবো তখন আমি তোমার ওই প্রবলেমগুলো দেখব এবং পড়ব। পড়ে আমি হয় তোমাকে কল দিয়ে বুঝাইয়া দিব, অথবা আমি তোমাকে খাতা কলমে করে রেকর্ড করে তারপরে ভিডিও আকারে পাঠিয়ে দিব, সেই ভিডিওটা দেখে নিলে তুমি বুঝবা, অথবা আমি তোমাকে ভয়েস মেসেজ দিয়ে বুঝিয়ে দিব। মানে তোমার পার্সোনাল প্রবলেমটা কেমন সেইটার উপর ডিপেন্ড করে তোমার কতটুকু সলিউশন দরকার বা তোমার কি জানা উচিত বা এই প্রবলেমটা সলভ করার জন্য সলভ করতে হলে তোমাকে কি করতে হবে, সব কিছু তোমার ইনবক্সে আমি পাঠিয়ে দিব। বুঝতে পারছো? তো আমি আবারও বলি, এটা কিন্তু কোনো কোর্স না, এটা কোনো কোর্স না যেখানে হাজার হাজার স্টুডেন্ট ভর্তি হবে, সবার একই কম্পোনেন্ট থাকবে না। এটা একদম কমপ্লিট প্রাইভেট গাইডলাইন, বুঝতেছো? এটা একদম কমপ্লিট প্রাইভেট গাইডলাইন প্রোগ্রাম। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট, এখানে কোনো কমন গ্রুপ থাকবে না, কোনো ওয়েবসাইটেও তোমাকে জয়েন হইতে হবে না, কিছুই না। তুমি জাস্ট টাকা পাঠানোর সাথে সাথে তুমি আমার সাথে ইনবক্সে কানেক্ট হয়ে যাবা। দেন আমি তোমার সম্পূর্ণ গাইডলাইন, সাপোর্ট, কন্ট্যাক্ট সব কিছু করব হচ্ছে ইনবক্সের থ্রুতে। মানে তোমার সাথে আমার একদম ডিরেক্টলি 1-to-1 communication হবে পরবর্তী এসএসসি পরীক্ষার 2 মাস পর্যন্ত। তুমি বুঝতে পারতেছো যে এই প্রোগ্রামটা চাইলেই আমি কয়েকশো স্টুডেন্ট নিয়ে চালাতে পারবো না, খুবই সীমিত সংখ্যক স্টুডেন্ট নিয়ে এই প্রোগ্রামটা চলবে। যারা জয়েন হতে চাও তারা হচ্ছে 01518996577 এই নাম্বারে টেক্সট দিয়ে বলো যে আমি প্রাইভেট প্রোগ্রাম পেইড কোর্সে জয়েন হতে চাই। এখন সাবজেক্ট হচ্ছে গিয়ে তিনটা, Gonit, উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান। এই তিনটা আমি তোমাকে সাপোর্ট করব, প্লাস অন্যান্য সাবজেক্টেরও গাইডলাইন দিব, বাট ক্লাস সহ সম্পূর্ণ সাপোর্ট দিব এই তিনটা সাবজেক্টে। অ্যান্ড তোমাকে ভর্তি হইতে হবে এই তিনটা সাবজেক্টের জন্যই। প্রতিটা সাবজেক্টের ফি হচ্ছে 510 টাকা করে। তুমি যদি দুইটা সাবজেক্ট নাও 1020 টাকা আসবে, তুমি যদি তিনটা সাবজেক্ট নাও 1530 টাকা আসবে। এই টাকাটা তোমাকে 01518996577 এই নাম্বারে যোগাযোগ করে যেই পেমেন্ট গেটওয়েগুলো দিব, বিকাশ অ্যাকাউন্ট দিব, মার্চেন্ট বিকাশ অ্যাকাউন্ট দিব, ব্যাংক অ্যাকাউন্ট দিব, সবই দিব। যে কোনো একটা মাধ্যমে তুমি পাঠিয়ে স্ক্রিনশট ইনবক্স করলেই তোমার সাথে আমার 2 মাসের জন্য কানেকশনটা এস্টাবলিশ হয়ে গেল। এর পরবর্তীতে সকল সমাধান তুমি তোমার ইনবক্সেই পাবা অ্যান্ড তোমার সাথে আমার সরাসরি কন্ট্যাক্ট ইনবক্সের থ্রুতেই হবে। যাদের যাদের এই প্রোগ্রামটা দরকার জাস্ট 01518996577 এই নাম্বারে ডিরেক্টলি মেসেজ দিয়ে বলো যে আমি প্রাইভেট প্রোগ্রাম ইনবক্স এই পেইড কোর্সে যুক্ত হতে চাই। হাই হ্যালো এগুলো কিছুই বলবো না, ডিরেক্টলি এই মেসেজটা দিব। তারপরে ওই অনুযায়ী তোমাকে পেমেন্ট গেটওয়েগুলো দিয়ে দিব। পেমেন্ট কনফার্ম করলেই তোমার আর কিচ্ছু করতে হবে না, বাকি সব কিছু আমি করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।